আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমাদেরকে চেষ্টা করা উচিত, দেখি আমরা পারি কিনা। প্রত্যেকটা সময় আসে একটা বিপ্লবের সময়, কিন্তু বাংলার জমিনে আজও পর্যন্ত সে বিপ্লবের সময়টা আসে নাই। তা আসবেও না কিনা, নাকি কেয়ামত হয়ে যাবে এই আমাদের অপেক্ষায়। আমরা তো জানি যে কত বিপ্লব ঘটেছে পৃথিবীতে। বাংলাদেশও একদিন স্বাধীন হয়েছিল, বাংলা ভাষার উপরে একটা বিপ্লব এসেছিল, কিন্তু ইসলামিক বিপ্লবটা আসবে কবে, এটা তো আমাদেরকে দেখতে হবে, উচিত দেখা। এই ইসলামিক বিপ্লব মানে এই নয় যে আমরা এখন যুদ্ধ করব, জিহাদ করব, ওইটা আমাদের দাওয়াত না। আমাদের দাওয়াত হলো কোরআন হাদিসের বয়ান তো আমরা শুনি, ওটাকে মেনে কেন নিচ্ছি না। যখন কোনো একটা অঞ্চলের বক্তব্য হয়, যদি ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কথা বলা হচ্ছে, তারপর দিন থেকে ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না কেন? দাড়ি নিয়ে কথা হলে তার পরের দিন থেকে সে দাড়ি রেখে দেয় না কেন? পর্দা নিয়ে কথা হলে সেই অঞ্চলের মা বোনরা পর্দা করে না কেন? বিষয়টা হচ্ছে এটা। তাহলে এইভাবে কত বক্তব্য লাগবে যার ফলে আমাদের মধ্যে পরিবর্তন আসবে, বা কতটা সময় আমরা নিতে চাচ্ছি, এটা হবে আমাদের ধারা। মানে আমাদের মধ্যে সেটা জাগাতে হবে। কেন আমাদের মধ্যে সেটা জাগে না? হতে পারে যে আমরা ছোট মোটো বক্তারা কথা বলি সেই জন্য হয়তো জাগে না। তাহলে আমাদেরকে দেখতে হবে বাংলার জমিনে এমন কে আছে যাকে দিয়ে কথা বলালে আপনার ইমান তাজা হয়ে যাবে, যার কথা শুনলে তারপর দিন থেকে আপনি নামাজ ধরে নেবেন, ওই দিন থেকেই দাড়ি রেখে নেবেন, তারপরে প্যান্ট মাহফিল থেকে টাকনার উপরে উঠে যাবে, হারাম যদি মুখে থেকে থাকে হারাম ফেলে দেবে। এমন কোনো বক্তা যদি থেকে থাকে আমাদেরকে খুঁজে বের করা উচিত, বের করে এনে তাকে দিয়ে বক্তব্য দেওয়া উচিত। কিন্তু বাংলার জমিনে এমন কোনো বক্তা কি আছে, এমন কোনো আলেম কি আছে যার কথা শুনলে আপনার সমাজ পরিবর্তন হয়ে যাবে? যদি থাকতো তাহলে সে কোনো না কোনো অঞ্চলের লোক তো, তাহলে ওই অঞ্চলটা তো সবই হেদায়েতলা হয়ে যেত। তার মানে বাংলার জমিনের কোনো জায়গায় যেহেতু আজ পর্যন্ত ইসলামিক পরিবার হয় নাই, তার মানে আসলে এটা বক্তাদের দোষ না। মূলত কোরআন হাদিস থেকে যেই কথাগুলো একজন বিজ্ঞ আলেম বলে, বাংলার জমিনের সব আলেম তো ওই একই কথা বলতেছে। পাঁচ ওয়াক্ত পড়তে হবে না আজ পর্যন্ত কোনো হুজুর তো বলে নাই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা সবার দাবি। পুরুষদেরকে দাড়ি রাখতে হবে, এটা সবারই বক্তব্য। মা বোনদেরকে পর্দা করতে হবে, এটা সব দলের সব শ্রেণীর হুজুরদের বক্তব্য। কিন্তু জনগণ সেটা মেনে নেয় না।
জনগণ সেই উপদেশ নিচ্ছে না। তাহলে এই জাতিকে পরিবর্তন করার জন্য কি লাগবে, কি মানে নিয়ে আসতে হবে? তা আমরা সেটা খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিরিশ পারা কোরআন নাজিল করে দিয়ে বলতেছেন, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এরপরে আর কোরআনের কোন আয়াত নাজিল করলে তুমি ঈমান নিয়ে আসবা। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন একজন ব্যক্তির হিদায়াতের জন্য যে কথাগুলো প্রয়োজন ছিল আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো এক এক করে নাজিল করেছেন, যেগুলো মানুষের অন্তরকে নরম করতে পারে, যেগুলো মানুষের মধ্যে বিপ্লব নিয়ে আসতে পারে, এমন সব রকমের কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ এমনটাও বলেছেন যে তাহলে তারা কার অপেক্ষায় আছে? হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা। হে নবী, আপনি বলে দেন এই জাতি কিসের অপেক্ষায় আছে? তারা কি চাচ্ছে যে আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাক? হাল তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক, নাকি তারা এটা চাচ্ছে যে আপনার রব স্বয়ং তার কাছে নেমে এসে তাকে দাওয়াত দিক। সূরা আনআম ছয় নম্বর সূরার একশো আটান্ন নম্বর আয়াত এটা পেয়ে যাবেন। নাকি তারা আল্লাহর কোনো এমন নিদর্শন দেখার অপেক্ষায় আছে যেই নিদর্শন চলে আসলে ঈমান আনলো কাজ হবে না, আর ঈমানওয়ালার ভালো কাজও কাজ হবে না, সেই নিদর্শন চলে আসলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিদর্শন হচ্ছে মৃত্যু, যেটা একটু আগে আমার ভাই আমার পূর্বে বক্তব্য করেছিলেন সাকারাতুল মউত সম্পর্কে, যতটা আমার কানে শুনলাম যে মৃত্যুরই কোনো একটা আয়াত তিনি বলতেছিলেন, যে মৃত্যু নিয়ে আলোচনা করলেন। তার মানে এটা একটা চূড়ান্ত বিষয়। মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, যেটা আপনি নিয়ত করে রেখেছেন যে মৃত্যুর আগে আমি পরিবর্তন হয়ে যাব, আর এই নিয়তটা তো সব পাপীর, সব পাপী তো এই নিয়ত করেই বসে আছে, কিন্তু সবাইকে আর সে সুযোগ পায়? এ সুযোগ কি পাবে কেউ? কেউ পাবে না। কারা তারা যারা মৃত্যুর পূর্বে তওবা করে ফিরে আসতে পেরেছে? কতজনকে দেখেছেন যাকে টার্গেট করে আমরা আগে বাড়তেছি? কে সেই ব্যক্তি যার খবর আপনার কাছে পৌঁছে গেছে যে অমুক অমুক ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে মরতে পেরেছিল? কারা তারা? আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কাউকে আমরা দেখি না, আমাদের মানহাজের কাউকে তো আমরা দেখতেছি না যে এমন ব্যক্তি যেই ব্যক্তি টার্গেট করে পাপ কাজে লিপ্ত ছিল সে মরার সময় তওবা করে নিবে, আর বাস্তব তাই হয়েছে, এমনটা তো নাই।
বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই দিন মৃত্যু উপস্থিত হয়ে যাবে সেই ব্যক্তি বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আপনি আমাকে ছেড়ে দেন, আমি তাহলে একটু সময় পেলে আমি সৎকর্মশীল হয়ে আপনার কাছে ফিরে আসব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কোনো ব্যক্তির সেই আজাল নির্ধারিত সময় উপস্থিত হয়ে গেলে তাকে সামান্যতম সময়ের জন্য অবকাশ দেওয়া হবে না। তার মানে আমাদের প্রত্যেকের সময়সীমা নির্ধারিত। যদি আমরা রেজাল্ট আনি যে বাস্তবিক অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ কারা মেনে চলে, কে আছে এমন যে সৎ হতে চায়, যেমন আজকের আহ্বান আমাদের যেটা থাকবে যে কিভাবে এমন কিছু দিক নির্দেশনা নিয়ে আসা যায় যার মাধ্যমে জাতি উপকৃত হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এই কোরআন হলো সেই কিতাব যেই ব্যক্তি সঠিক রাস্তায় চলতে চায় তার জন্য উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযাক্কির বিল কোরআন, আপনি কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দিন। মাইয়া খাফু ওয়াইদ, যেই ব্যক্তি বিচার দিবসকে ভয় পায়, আল্লাহ বলেছেন তার জন্য এটা উপদেশ। আল্লাহ বলছেন ফাইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, তোমরা কোথায় যাচ্ছ? এই উপদেশ হচ্ছে বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে, যিকরুল লিল আলামিন, আর বিশ্ব জগতের জন্য এই উপদেশ। কারা সেটা গ্রহণ করবে, কাদের জন্যে? লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তির জন্য যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায়। তার মানে এই কোরআনটা নাজিল হয়ে গেছে, চোদ্দশো বছর পার হয়ে চলে গেছে। আল্লাহ বলেছেন যে এই কোরআন এবং হাদিসের বাণী কার জন্য? যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায়। তার মানে আমরা এখন পর্যন্ত যারা ইসলাম পালন করার নিয়ত করি নাই, তার মানে ওই ব্যক্তিগুলো আমরা কেউ আসলে সঠিক পথে চলতে চাই না। আর আল্লাহ বলেছেন যে সঠিক পথে চলতে চায় এ কোরআন হলো তার জন্য উপদেশ। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, আল্লাহ বলেছেন যেই ব্যক্তি তোমাদের মধ্যে সঠিক পথে চলতে চায় তাহলে এই কোরআন হলো তার জন্য উপদেশ। তাহলে আমাদের যুবক যুবতীদের জন্য বা সবার জন্য আহ্বান এটাই, এখানে উপকরণটা চলে আসছে, মানে উপায় কি, কিভাবে আমি আর আপনি সঠিক রাস্তা পাবো, কিভাবে আমি আর আপনি নিজেকে পরিবর্তন করব, এটা হলো পরিবর্তনের একটা আয়াত। আল্লাহ বলেছেন যে সঠিক পথে চলতে চায় এই কোরআন হচ্ছে তার জন্য উপদেশ। তাহলে আপনি কোরআন পড়ুন, এখান থেকে উপদেশ গ্রহণ করেন।